আসসালামু আলাইকুম, Sayema Kitchen And Vlog থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সাথে একটা খুব সুন্দর রোল শেয়ার করব, কিভাবে রোলটা তৈরি করলাম। আর এই জন্য আমি প্রথমে নিয়ে নিলাম বাঁধাকপি, গাজর, আলু আর হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। আর এখানে আমি মুরগির বুকের অংশটা নিয়ে নিয়েছি, মুরগির হাড় ছাড়া যে বুকের অংশটা আছে ওইটা। ওর মধ্যে আমি রসুনের অল্প একটু রসুন বাটা দিয়ে দিলাম, অল্প একটু আদা বাটা, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া আর লাল মরিচের গুঁড়া অল্প একটু দিয়ে দিলাম, গোলমরিচ দিয়ে দিলাম অল্প পরিমাণে। এরপরে আমি এখানে বারবিকিউ সস যে আছে ওই সসটা ব্যবহার করছি, সসটা প্রায় এক চামচের মতো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম সয়া সস, তারপর ইয়েলো মাস্টার্ড সস দিয়ে দিলাম। ইয়েলো মাস্টার্ড সস না থাকলে না দিতে পারেন, তবে দিলে খুব ভালো হয় আর কি। এরপরে টেস্ট লবণ দিয়ে দিলাম প্রায় স্বাদ মতো, যেহেতু সয়া সস দিয়েছি তাই লবণের পরিমাণটা একটু কম দিব। আর যেহেতু রেস্টুরেন্টের স্টাইলে স্বাদটা পেতে হলে এখানে অবশ্যই টেস্টিং সল্টটা ব্যবহার করতে হবে। আর যদি কেউ চান যে না টেস্টিং সল্ট দিব না, তাহলে স্কিপ করতে পারেন।
সবগুলো উপকরণকে
মাখিয়ে আমি এক সাইডে প্রায় দশ মিনিটের জন্য ম্যারিনেট করতে রেখে দিয়েছি। আর এখানে দুই কাপ পরিমাণে আমি ময়দা নিয়ে নিয়েছি আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেব। আর এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে একটা পাতলা বেটার তৈরি করে নেব। আর এই বেটার পরিমাণটা কেমন হবে, ঘনত্বটা, তা আপনারা দেখেই বুঝে নিতে হবে। খুব পাতলা একটা ঘনত্ব হতে হবে।
বেটারটাকে আমি
দশ মিনিটের জন্য রেখে দেব। আর বেটারটা কতটুকু পাতলা হয়েছে আশা করি দেখেই বুঝে নিতে পারছেন। এরপরে একটু কড়াইতে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। আর যে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটা দিয়ে দেব। আর এই মাংসটাকে দিয়ে তেলের মধ্যেই আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব। আর তেলের মধ্যেই ভাজার পরে দেখবেন মাংসের গায়ের থেকে কিছুটা পানি বের হয়েছে। এই পানিটার মধ্যেই চিকেনটা প্রায় হয়ে আসবে। আর চিকেনটাকে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর প্রায় নাইনটি পার্সেন্ট পরিমাণ আসলে যে কেটে রাখা সবজিগুলো ছিল সেই সবজিগুলো আমি একে একে অ্যাড করব।
হয়ে
আর প্রথমে আমি এখানে আলু কুচিটা দিয়ে দিলাম। আলুটাকে খুব সুন্দরভাবে কুচি করে নিয়েছি। তারপরে বাঁধাকপি কুচি দিয়ে দিলাম। আর এখানে গাজর কুচি দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ দিয়ে দিব, বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। তবে কাঁচামরিচটা এখানে আপনারা স্বাদ অনুযায়ী দিবেন।
এরপর
গুঁড়া মশলা ব্যবহার করছি। আর এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, আর গোলমরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, লবণ দিয়ে দিয়েছি সামান্য একটু। আর এখানে হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর লাল মরিচের গুঁড়া। তবে যারা একটু ঝাল কম পছন্দ করেন তারা একটু ঝাল কম দিতে পারেন। এরপরে দিয়ে দিলাম এক চামচ চিনি। আর টেস্টিং সল্ট দিয়ে খুব ভালোভাবে আমি সবজিটাকে কিছুক্ষণ রান্না করে নেব। আর সবজির গায়ে থেকে পানি বের হবে, এই পানিটার মাধ্যমে সবজিটা হয়ে যাবে। আর প্রায় সবজিটা হয়ে আসলে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দেবো। আর ধনিয়া পাতা কুচি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ধনিয়া পাতা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন। এরপর ধনিয়া পাতা কুচি দিয়ে কিছুক্ষণ আমি রান্না করে নেব। এরপরে বসিয়ে দিলাম।
আরেকটা প্যান
আমি অল্প একটু তেল ব্রাশ করে নেব প্যানের মধ্যে, যেহেতু আমি আর যে আটার ডোটা তৈরি করে রেখেছিলাম সেই আটার ডোটা দিব। আর এখানে আমি প্রায় দুই চামচ পরিমাণে আটার ডো দিয়ে দিলাম। দিয়ে আপনাকে একটা পাতলা শেড তৈরি করে নিতে হবে। আর এটা দিয়ে একটু ঘুরিয়ে ফিরিয়ে একটু গোল রাউন্ড করে নেবেন। তারপরে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিলে যখন বেটার বেটারটা একটু হয়ে আসবে তখনই একটু উল্টিয়ে নেবেন।
জাস্ট উল্টিয়ে নিলেই দেখবেন যে আপনার একটা পাতলা শিট তৈরি হয়ে গেছে। আর এই শিটটা দিয়ে আমি রোলটা তৈরি করব আজকে। এরপর আমি ব্রেড গ্রাম নিয়ে নিয়েছি আর একটা ডো তৈরি করে নিয়েছি, জাস্ট আঠালো। এটা আপনি হচ্ছে আজ ময়দার মধ্যে সামান্য একটু পানি দিয়ে আঠালো টাইপ করে নেবেন। আর ব্রেড গ্রামটা নিয়ে নিয়েছি, চাইলে বিস্কিটের গুঁড়াও নিয়ে নিতে পারেন। আর যে পাতলা শেডগুলো তৈরি করেছিলাম সেই পাতলা শেডের মধ্যে আমি এখানে যে আমার ভেজিটেবলসের যে চিকেনের যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিলাম। তারপরে দেখেই নিতে হবে আমি ভাঁজটা কিভাবে করে দিচ্ছি। এই পাশে একটা ভাঁজ দিলাম, ওই পাশে একটা ভাঁজ দিয়ে সুন্দর করে আমি গোল রাউন্ড করে ভাঁজ দিয়ে নেব। আর এভাবে করে দেখেই বুঝে নিতে হবে আসলে কিভাবে করছি। তারপরে যে মাথার অংশে আছে সেখানে আমি যে একটা ঘন বেটার তৈরি করে নিয়েছিলাম সেটা দিয়ে দেব। আর আঠার মতো করে লাগিয়ে নেব যাতে স্প্রিং রোলটা ছুটে না যায়। এভাবে করে আমি সম্পূর্ণ রোলগুলো তৈরি করে নেব। এরপরে একটা ডিমের মধ্যে আমি একটু হালকা লবণ দিয়ে একটা ডিম ফাটিয়ে নিয়েছি। ডিমের মধ্যে প্রথমে আমি রোলটাকে একটু চুবিয়ে নেব, তারপর ব্রেড গ্রামসের মধ্যে দিয়ে দেব। আর ব্রেড গ্রামস দিয়ে ভালো করে কোট করে নেব। এভাবে করে কোট করে একটু চেপে চেপে কোট করতে হবে, সম্পূর্ণ সাইড যেন খুব ভালোভাবে লাগে সেভাবে করে আমি কোট করে নেব। আর এভাবে করে আমার স্প্রিং রোলের কোটটা করা হয়ে যাবে। এর পর্যায়ে আমি ভাজতে চলে যাব। আর সবগুলোকে আমি কোট করে নিয়েছি। এরপর একটি প্যানে আমি সয়াবিন তেল বসিয়ে দিয়েছি। আর এই তেলটাকে বেশি গরম করা যাবে না, জাস্ট মৃদু আঁচে গরম করে নিতে হবে। তারপরে যে রোলগুলো তৈরি করেছি সেই রোলগুলো দিয়ে দেব। আর রোলগুলোকে আমি খুব অল্প আঁচে ভেজে নেব, যাহা বেশি আঁচে ভাজলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর এক সাইডটা একটু লাল ব্রাউন কালার হয়ে আসলে অন্য সাইডগুলো উল্টিয়ে খুব সুন্দরভাবে আমি এখানে ভেজে নেব। আর এই রোলগুলো খেতে অসম্ভব মজা হয়। ছোট বাচ্চাদের টিফিনে বা বাসার সব বিকালের নাস্তাতে এই এভাবে করে একবার হলেও রোল ট্রাই করে দেখতে পারেন। আশা করি ছোট থেকে বড় সকলেরই পছন্দ হবে। আর এভাবে করে আমি সম্পূর্ণ রোলটা তৈরি করে নিলাম। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। আর কতটা ক্রিস্পি হয়েছে আশা করি দেখেই বুঝে নিতে পারছেন।